তো সবাই একটু লাইভ এসো, লাইভটা একটু প্লিজ সবাই জয়েন করো, জয়েন্ট হয়ে যাও লাইভে।
করতে শান্তি করে বাইরে দিতে হুম খেলাটা বুঝে গেলে
তো লাইভে এসো সবাই, একটু লাইভটা প্লিজ একটু সবাই জয়েন্ট করো, একটু লাইভে জয়েন হয়ে যাও।
সেগুলো হলো পুরো বিস্কুট একটা দিবে
তো সবাই একটু প্লিজ লাইভে এসো, লাইভটা একটু সবাই জয়েন্ট করো।
আইলে তো ঠিকই কখন কাটিয়ে
তো সবাই একটু লাইভে এসো প্লিজ, একটু লাইভটা সবাই জয়েন্ট করো, লাইভ একটু চলে এসো সবাই।
বলছি এখনো চালাবো ছেলে কিছু যাইতে হবে নাহলে
Saddam hi, good evening, good evening সবাইকে।
না দশ কিংবা ছোট হবে দক্ষিণ পারবো না,
कैसे हो आप? हम बहुत अच्छे हैं, तुम कैसे हैं बताओ।
দক্ষিণ বিস্কুটের সময় না না হয়েছে বিস্কুট
मैं अभी ठीक हूँ। अच्छा, लाइक
মহিলাকে
তো সবাই একটু প্লিজ লাইভে এসো, একটু লাইভটা জয়েন করো। আর কোথা থেকে কে লাইভটা দেখছো একটু জয়েন করো।
আর বিয়ে
आप
টিভিটা দেখো
आप इतनी सुंदर कैसे हो?
ঘরে গোয়ার ঝুড়ি বেশি দিচ্ছে
ও ও তো ভগবান জানती है, ভগবান জানে। আমি হিন্দি পারি না, ঠিক আছে? কিছু কেউ কিছু মনে করো না, মানে একটু একটু পারি, একটু একটু পারি না, তবে তাও আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি আর কি। কেমন আছো সুন্দরী? ভালো আছি আমি, তুমি কেমন আছো? আর মোটেই আমি সুন্দরী নই। আমি হিন্দি জানি না গো, খুব কম জানি, তবে যেটুকু পারছি চেষ্টা করছি রিপ্লাই দেওয়ার।
যাচ্ছে না, যাচ্ছে না।
তো কে কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করে জানাও আমাকে, একটু কমেন্ট করে সবাই।
কথা কথা বলবে না।
রাজ বনি আমার থেকে চেনা পরিচয় কোথা থেকে বলো দেখি। কি জানি মনে পড়ছে না আমার সঠিক, ভুলে গেছি হয়তো, মনে নেই। ফ্রেন্ড হতে পারে, মনে পড়ছে না সঠিক। ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে এবার, হ্যাঁ বুঝতে পেরেছি দাদা, আমি চিনতে পেরেছি এবার তোমাকে, আমি ভুলে গেছিলাম। ভুলে ভুলে গেছো দাদাটাকে? না গো ভুলিনি, মনে আছে। হ্যাঁ দাদা, তুমি আমার হোয়াটসঅ্যাপে আছো তো, জানি আমি।
ফুটবল খেলতে গেল না, ব্যাট দিয়ে খেললো।
হাই বন্ধু সোনালি, সোনালি, সোনালি ভালো আছো? আমার নাম সোনালি না, আমার নাম নূপুর। পরে নিচে। তোমার দুষ্টু ভাইটাকে দেখি। ও আসাম ভিডিও করে, ও এখন বাড়িতে নেই। আমার ভাই এখন বাড়িতে নেই, যখন থাকবে দেখাবো। তোমার বাড়ি কোথায় বৌদি? এখনো বিয়ে হলো না, বৌদি কি করে হই? যাই হোক, আমার বাড়ি করিমপুর।
বাসায় যাওয়া।
ভালো। ফানি হাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? কি করছো? আমি বসে আছি, তুমি কি তুমি কি করছো? ফানি লাইক করে দিলাম দিদি, thank you, thank you ভাই। প্রেম আমার চোখ তুলে দেখো না, প্রেম এসেছে। ও আচ্ছা, হ্যাঁ দেখতে তো পাচ্ছি প্রেম চলে এসেছে। প্রেম আমার ভোট দিলাম, লাইক করে দাও তাহলে ভোট দেওয়া হয়ে যাবে।
তোমাকে একটা মজার চ্যালেঞ্জ দিচ্ছি, কমপ্লিট করে দেখাও দেখি কেমন পারো। কি চ্যালেঞ্জ বলো? ও সরি সরি, কোথায় বললে? আমার বাড়ি নবদ্বীপ নদিয়া। ও, ওড়না দিয়ে পুরো মুখটা ঢেকে কমেন্ট পড়তে হবে। এ বাবা, এটা আবার কেমন চ্যালেঞ্জ? আমি যদি ওড়না দিয়ে পুরো মুখটা আমার ঢেকে ফেলি তাহলে আমি দেখবো কিভাবে?
হ্যাঁ, অন্য হয়ে যাবে। সব দে। একটা হলো নি, দুবার হলো নি, তিনবার হলো তো দে।
চেষ্টা তো করো একবার, দেখো পারবে, দারুণ মজার।
এখন।
ঠিক আছে দেখছি। নীলু, আমার ব্যাগের মধ্যে দেখ ওড়নাটা আছে, নিয়ে আয় তো। কি চ্যালেঞ্জ এটা আবার? ওড়না দিয়ে যদি মুখ ঢাকা যায় কমেন্ট করবো কিভাবে?
কমেন্ট করতে পারলো না করতে পারলো।
বলছে কমেন্ট পড়ো চ্যালেঞ্জ কি নিয়ে আয়। কি কমেন্ট এসছে এটা? ওড়না দিয়ে পুরো মুখটা বাঁধো, যেমন ঘুমটা দাও ওই রকম করে। আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করছি। এই যে ওড়না, এটা আবার কেমন? তোমাদের জন্য আর কত কিছু করতে হবে আমাকে। এটা আবার কি পুরো ভূত লাগছে তো দেখা যায় পড়তে। যাই হোক, তোমার কথা রাখতে আমি মুখে ওড়নাটা দিলাম। তো দেখা যাক, কই দেখি কমেন্ট করো এবার, দেখি পড়তে পারি কি আমি। এই যে দেখো, যে কমেন্টটা করলে আমি তার কথা অনুযায়ী ঘোমটাটা দিলাম, মানে মাথার উপরে আর কি। দেখি এবার কমেন্ট পড়তে পারি কিনা, সবকিছু আবঝা আবঝা লাগছে। কই দেখি কেউ কমেন্ট করো এবার, দেখা যায় কি কমেন্ট। এটা আবার কেমন চ্যালেঞ্জ? বাঁধো ভালো করে। আরে কিভাবে বাঁধবো, আমার কাছে কেউ নেই তো। এইভাবেই এইভাবেই তো ঠিক আছে।
এই তো আমি দেখতে পাচ্ছি তোমার কমেন্ট, ভালো করে বাঁধো। আমি যদি পুরো চোখটা বেঁধে ফেলি তাহলে কিভাবে দেখবো? আমাকে সবাই পাগল বলবে।
হয়ে গেল নাকি?
যাই হোক, চ্যালেঞ্জটা আমি পেরে মানে কমপ্লিট করতে পেরেছি, আমি পেরেছি মানে ওড়না দিয়ে মুখ ঢেকে কমেন্ট করতে।
কই শুনছো হ্যাঁ কি রে?
না গো, আমি পারবো না। ওইভাবে চোখ বাঁধলে পুরো ভূতের মতো লাগছে, যে সে কেউ আমার লাইভ দেখে লাইভ থেকে পুরো বেরিয়ে যাবে ভয়ে।
তোমার মা বাবা টাকাগুলো খাবে কে? এত টাকা ইনকাম করছে দুজনে, লোক খারাপ লোক
আমার বাঁধার মতো কেউ নেই।
খাবে
না, আমি খাইয়ে
কবে থাকবো তো আবার বলো, ঠিক আছে? দিয়ে দিতে।
তো সবাই একটু লাইভে এসো, লাইভটা একটু জয়েন করো, আর কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে সবাই জানিও।
তোমার ভাইজান মেয়ে দেখছো নাকি? হ্যাঁ, বাপ পায় ভাব কেমন চাকরি করে দিয়েছে, মুরগিতে একদম ভর ভর টাকা যে কি টাকা কিরকম যে কি আর বলবো,
হুম হুম
টাকা সব কিছু দিয়ে গেছে, আই গেছে, তারপরে এত দুশো টাকা
হুম হুম কত পনেরো টাকা? হুম বললি আমি তো মিথ্যা বলবো না। বলে তো চুয়ান্ন জোড়া, হ্যাঁ
তো আমার লাইভটা কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও, সবাই একটু কমেন্ট করো প্লিজ।
চুয়ান্ন জোড়া আর পঞ্চাশ জোড়া, তাহলে হচ্ছে একশো চার জোড়া, একশো চারকে দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে হচ্ছে চারশো টাকা।
আটজন আছে লাইভে কিন্তু কেউ কমেন্ট করছে না। আমি একা একা বসে থাকবো নাকি গো? একটু সবাই কমেন্ট টমেন্ট করো।
টাকা দিত না।
চারজন হয়ে গেল।
আমার আমাদের বাড়ি।
ইংরেজিটা না হয় না জিজ্ঞেস করতাম। আজকে কি বার রে?
সানিয়া খান নমস্কার। নমস্কার। নমস্কার বৌদি, ভালো আছেন? আমি ভালো আছি, কিন্তু তোমার এই কমেন্টটা দেখ, মানে কমেন্টটা দেখার পর আমার মনে হচ্ছে তুমি চোখে কানা, কারণ আমার এখনো বিয়ে হয়নি, দেখতে পাচ্ছ না।
ভিতরে গাছ ভেঙে
আর তোমার কোন দাদার বউ আমি যে বৌদি বলো? প্রশান্ত, হাই, হ্যালো প্রশান্ত। কটা বাজারে নিলু?
সাতান্ন, সাতটা সাতটা সাতান্ন।
কটা বাজে? প্রশান্ত, তোমার বাড়ি কোথায়? করিমপুরে, নদিয়ার। মিরয় like done, I am from Mumbai. আচ্ছা। Hirak Mondal, hi, hello. Prashanta, তোমার নাম? নূপুর বিশ্বাস। আমার একটাই নাম গো, আর কোনো নাম নেই। Raj Roy, hi, hello Raj.
দুটো কলা লাগবে, পাঁচ টাকা দিয়ে দুটো কলা দেবে।
Your home city? আমার সিটি করিমপুর।
আমাকে বেড়া করে ফোন করে মনে করতে পারে তিন ফোনের মধ্যে।
তুমি পুরুলিয়া জানো? না গো, জানি না। নূপুর কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার কমেন্টের দেবে না চলে যাবো। আমি কমেন্টে রিপ্লাই দিচ্ছি সবার, একটু চেক করো তাহলে বুঝতে পারবে। খুব সুন্দর দেখাচ্ছে, thank you. আর কমেন্টের কি, আর আমার কমেন্টে দেবে না চলে যাব, রিপ্লাই দিচ্ছি তো। মীর রয়, মীর রয়, বেতাই করিমপুর। হ্যাঁ করিমপুর, আমার বাড়ি করিমপুরে। তুমি চেনো তবে করিমপুর? বেতাই যখন চেনো তো করিমপুর তো নিশ্চয়ই চিনবে।
ছোট্টুর কাজ দিয়ে আসবে না কখন?
এই তো এখন যাচ্ছে।
আমাকে ফোন করেছিল।
আরে আমার একটাই নাম, আর কোনো নাম নেই।
বিয়ে করে নাও তাড়াতাড়ি, আবার কবে করবে? আরে ঠিক করবো, টাইম হোক ঠিক করবো, দেখতে পাবে যখন করবো তখন ঠিক হবে। সাউন্ড অফ, আরে সাউন্ড অফ করে রেখেছি, একটু কথা বলছি তো তাই বাইরে। তো একটু কমেন্ট করো তোমরা সবাই, আমি লাইভ থেকে এক্ষুনি বেরিয়ে যাব।